1949 সালের ভুক্তির চুক্তি বাস্তবায়ন করা এবং রাজবংশী ভাষাকে অষ্টম তপশিলের অন্তর্ভুক্তির দাবিতে গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশন অনির্দিষ্টকালের জন্য রেল রোকোর ডাক দিয়েছে। বুধবার তুফানগঞ্জ 2 ব্লকের অসম বাংলা সীমানা জোড়াই রেল স্টেশন অবরোধ করেন জিসিপি এর কেন্দ্রীয় কমিটির নেতা বংশীবদন বর্মনের নেতৃত্বে গ্রেটার কর্মী সমর্থকরা। উত্তর পূর্ব ভারতের যোগাযোগের ক্ষেত্রে এই স্টেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভোর 6টা থেকে কয়েক হাজার কর্মী সমর্থক রেললাইনের উপর বসে বিক্ষোভ দেখাতে শুরু করেন। জোড়াই অসম সীমানা পার করে বাংলার প্রথম স্টেশন। এর ফলে অসম বাংলার ট্রেন পরিষেবা ব্যাহত হওয়ার সম্ভাবনা প্রবল।
কেন্দ্র সরকার ছাড়ছে না, ছাড়ছে না, ছাড়বে না। মুক্তি চুক্তি, কুচবিহারবাসীর মুক্তি। মুক্তি চুক্তি, কুচবিহারবাসীর মুক্তি। ভারত মুক্তি চুক্তি, কুচবিহারবাসীর মুক্তি। কেন্দ্র সরকার রাজ্য ঘোষণা করাই খাবে, করাই খাবে, করাই খাবে। রাজ্য ঘোষণা করাই খাবে, করাই খাবে, করাই খাবে। জেলা নয়, রাজ্য, রাজ্য, রাজ্য। জেলা নয়, রাজ্য, রাজ্য, রাজ্য।
এই অবরোধ?
আমার অবরোধটা হচ্ছে বৃহত্তর কুচবিহারের মানুষের যে সাংবিধানিক অধিকার, কুচবিহারের মহারাজার সাথে ভারত সরকারের যেটা চুক্তি হয়, তিন দফায় চুক্তি হয়, 1948-এর 20শে আগস্ট, 1949-এর 28শে আগস্ট, 1949-এর 30শে আগস্ট। তিন দফায় চুক্তি হওয়ার পরে ভারত সরকার কুচবিহারের মানুষের জন্যে সমস্ত কিছু সমস্যার সমাধান করার প্রতিশ্রুতি এবং কুচবিহারকে একটা গো শ্রেণী রাজ্যের প্রতিশ্রুতি দেওয়ার পরে 1949 সালের 12ই সেপ্টেম্বর কুচবিহার রাজ্য একটা গ শ্রেণী রাজ্য হিসেবে ভারতের সাথে যুক্ত হয়। কিন্তু চুক্তির পরে এ যাবত ভারত গভর্নমেন্ট আমার চুক্তি কার্যকরী করার কোনো পদক্ষেপ নেয় নাই। সেই চুক্তিটা ইমিডিয়েট কার্যকরী করার জন্যে আর আমার যে রাজবংশী ভাষা, সেই ভাষাটা ভারতীয় সংবিধানের অষ্টম তফসিলত অন্তর্ভুক্ত করার বাদে এই আজকের রেল অবরোধ।
কটা দাবি রেখেছেন?
মূলত দাবি দুইটাই, কিন্তু চুক্তিটা কার্যকরী হলে পরে আমার হাজারো সমস্যা, এনি প্রবলেম সলভ করার জন্য ইন্ডিয়া গভর্নমেন্ট দায়বদ্ধ as per merger agreement of the Cooch Behar state. সেই এগ্রিমেন্টে ইমপ্লিমেন্ট হলে পরে আর ভাষাটা আমার সাংবিধানিক স্বীকৃতি, এই দুটাই আমার মূল বিষয়।
আপনারা মানে এখন চাচ্ছেন যে আপনাদের এই ভাষাগুলো স্বীকৃতি পাক?
ভাষা রাজ্য স্তরে মান্যতা দেওয়া হয়ে গেছে। রাজ্য ভাষা, রাজবংশী ভাষা, রাজবংশী ভাষাতে রাজ্য সরকার রাজবংশী ভাষা একাডেমি করছে, রাজবংশী উন্নয়ন বোর্ড করছে এবং রাজবংশী ভাষাতে 200টা অর্গানাইজ প্রাইমারি স্কুলে সরকারি মান্যতা দিয়েছে, সরকারি শিক্ষক শিক্ষিকা নিয়োগ করছে স্কুলগুলোতে। রাজ্য স্তরে রাজবংশী ভাষার মান্যতা দেওয়া হয়ে গেছে। এই মান্যতা অর্থাৎ রাজ্যের তরফ থেকে কোনো আপত্তি নাই। এই জন্যে ভারত সরকারের কাছে আমার আটুস যে ইমিডিয়েট আমার রাজবংশী ভাষা অষ্টম শিডিউলত বা অষ্টম তফসিলত অন্তর্ভুক্ত করা।
পিআরএম বেগরাজ 1997 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সবচেয়ে সাশ্রয়ী মূল্যের বাড়ি, উচ্চমানের বিলাসবহুল স্থাপনা ও মাইল ফলক তৈরি করে বাণিজ্যিক প্রকল্পগুলির মাধ্যমে আমরা আজীবনের আস্থা অর্জন করেছি এবং এর জন্য বিভিন্ন পুরস্কারও পেয়েছি। আমরা শত শত মানুষের স্বপ্নের আবাসন তৈরি করছি ও অসংখ্য সম্ভাবনাময় সমাজ গড়ে তুলছি। তবে আর প্রতীক্ষা কিসের? আসুন আমরা সকলে মিলে একটি আধুনিক জীবনযাত্রা গড়ে তুলি। বিস্তারিত জানতে আজই কল করুন।